গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো সকালটা আমার স্নান টান সব হয়ে গেছে। আর মুরগি দেখো কোথায় উঠেছে, ওই দেখো করে, এই যে দেখো ওপরে উঠেছে। তোমাদের দাদা সকালে মুরগির খাবার জল টল দিয়ে গেছে, আমি ছাদে আসলাম। কালকে সারাদিন ছাদে আসিনি, ছাদে একটু না আসলে আমার নিজেরও মনটা ভালো লাগে না। তাই ভাবলাম আগে রান্নাঘরে যাওয়ার আগে একটু ছাদের থেকে ঘুরে যায়। আর ওইদিকে লাউ গাছগুলো লাগিয়েছিলাম, ওটাও দেখতে আসলাম যে লাউ গাছগুলো কেমন আছে। এই যে লাউ গাছ লাগিয়েছে এখানে, ওটাও দেখতে আসলাম যে লাউ গাছগুলো কেমন আছে, ওটা দেখবো। আর হচ্ছে কিছু টমেটো পেকেছে, সেটা তুলবো, দুটো স্ট্রবেরি পেকেছে, ওগুলোও তুলবো, কিন্তু আমি কিছু আনিনি। প্লাস্টিক দেখি, প্লাস্টিক রেখেছিলাম, প্লাস্টিকটা করে তুলে নিয়ে যাই। ইস, প্লাস্টিকটার মধ্যে ধুলো ধুলো হয়ে গেছে। বা প্লাস্টিকটা ওখানে গুঁজে রেখে দিয়েছি, কিন্তু আঠা আঠা হয়ে গেছে, ধুলো ধুলো হয়ে গেছে। এই টমেটোগুলো তুলে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে আগেই টমেটো তুলতে এসছে, দেখতে পাচ্ছ কতগুলো টমেটো পেকেছে, অনেকগুলো কিন্তু টমেটো পেকেছে। আর মোটামুটি এখন টমেটো গাছগুলো শুকিয়েও যাচ্ছে, অত ইসে নেই। বাবা বসি, বসে তুলি। কি সুন্দর লাগছে না টমেটোগুলো দেখতে, নিজের হাতে লাগানো কোনো কিছু একটা ফল হলে কিন্তু ওটাতেই মন শান্তি, খুশি মনের একটা। এটা দিয়ে তো ধরো ইসে হবে না যে আমার সংসারে আর বাজার টাজার করতে হবে না, এরকম তো না, কিন্তু নিজের হাতে কোনো ফল লাগানো দারুণ একটা খুশি। আজকে ভিডিওটা কিন্তু একদম অন্যরকমভাবে শুরু করলাম। রোজই ওই রান্নাঘর থেকে শুরু করি, রান্না বান্না দিয়ে না এ করে আজকে দেখো একদম শাক সবজি তোলা দিয়ে একদম অন্যরকমভাবে শুরু করলাম ভিডিওটা। তো আগের দিন তো বিনস ক্যাপসিকাম এগুলো তুলে নিয়ে গেছিলাম, আজকে না টমেটোগুলো তুলে নিয়ে যায়। কালকে তো সারাদিন ছাদে আসতে পারিনি। কালকে দুপুরবেলা হঠাৎ করে তোমার কাছে না পেটের এই সাইডটা ব্যথা করে, বাঁ সাইডটা, ডাক্তার বলেছে ব্যথা হবে এখন এই হবে। হঠাৎ করে এমন ব্যথা শুরু হয়েছে না, আমি আর থাকতে পারছিলাম না, প্রচণ্ড ব্যথা করছিলো, মানে জীবন বেরিয়ে যাচ্ছিলো আমার, তো আমি তো থাকতেই পারছিলাম না। ওই জন্য কালকে আর বিকালে ছাদে উঠিনি। বাবুর কাকু ছিল, ওর কাকুকেই বললাম তুমি একটু জামা কাপড়গুলো তুলে নিয়ে আসো, মুরগির জল দিয়ে আসো, লাউ গাছটা একটু জল দিয়ে আসো, ওই করছে। আর আমি উঠিনি, ওই জন্য এখন উঠলাম যে না দেখি স্ট্রবেরিগুলো আছে না ইঁদুরে খেয়ে নিয়েছে। স্ট্রবেরি আবার এখানে গেছো ইঁদুর আছে তো, যেহেতু সামনে বাঁশথোপ আছে, গেছো ইঁদুর আছে, গেছো ইঁদুরে খেয়ে নেয়। ওই জন্য আমি ভাবলাম যে না তুলে নিয়ে যাই, নাহলে খেয়ে নেবে, কখন বলতে কখন খেয়ে নেবে। তার জন্যই হচ্ছে যে এই দেখো এতগুলো টমেটো তুললাম, আরও আছে কতগুলো রং ধরেছে হালকা হালকা, ওগুলো তুলবো না, এগুলো তুলে নিয়ে যাই। ঘরে টমেটো অনেকগুলো আছে। এইখানে স্ট্রবেরিগুলো আমি কেমন ঢেকে রেখেছি দেখতে পাচ্ছ? এই যে দেখো, এখানে এগুলো এখনো পুরোপুরি লাল হয়নি, থাক পরে থাকবো। এই দুটো তুলে নিয়ে যাই। কি সুন্দর লাগছে না? না না, নিজের হাতে লাগানো ফল একটা দুটো যদি হয় তাতেই কিন্তু মন খুশি, মনটা একদম ভরে যায়। এই দুটো তুললাম, ওই দুটো এখন সেরকম রং হয়নি, বাকিগুলো সব রং ধরছে, তো আস্তে আস্তে করে পাকবে একটা দুটো করে। চলো এগুলো তুলে নিই। চলো এখন নিচে যাই। তোমাদের এখন মার্চ মাস পড়ে গেছে, তোমাদের দাদাও তাড়াতাড়ি বেরোবে। ফটাফট করে গিয়ে ওকে টিফিনটা বানিয়ে দিই, দেখি কি টিফিন বানিয়ে দিই। চলো ফটাফট করে নিচে যাই, দেরি হয়ে গেলে এখন তখন আবার টিফিন নেবে না, চলে যাবে। এই যে দেখো এখানে ভাত ভাজা করবো বলে আমি এখানে দেখো সব সবজি কেটে বসে দিয়েছি। আর এখানে অনেকগুলো ভাত আছে দেখতে পাচ্ছ। কালকে না আমি চাল বেশি নিয়ে নিয়েছিলাম, কালকে সোনু আমার ছেলে তোমাদের দাদা নিমন্ত্রণ খেতে গেছে, তো আমি চাল বেশি নিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম এতগুলো ভাত ভাত ভাজা করে দিই সকালে, তাড়াতাড়ি হবে, সুবিধা হবে। আর তোমাদের দাদা এখন বাবুকে নিয়ে গেল ব্লাড টেস্ট করতে। ওর কয়দিন পরে পরে শুধু জ্বর আসছে, কাশি, ঠান্ডা। কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, তো ব্লাড টেস্ট করতে দিয়েছে। এখন তোমাদের দাদা নিয়ে গেল ওকে ব্লাড টেস্ট করতে, তো ব্লাড টেস্ট করে নিয়ে এসে অফিস যাবে। তাই ভাবলাম আমি তাড়াতাড়ি তখন ভাতটা ভাজা করে নিই। আর এর মধ্যে কী কী সবজি আছে বলো তো? পেঁয়াজ, আলু, বিনস, তারপর আছে তোমার ক্যাপসিকাম, যা ছিল ঘরে সেগুলো কেটে এগুলো সব কিছু দিয়ে এর মধ্যে ডিম দেবো, দিয়ে ভাজা করে দেবো। ভাত ভাজাটা তোমাদের দাদাও পছন্দ করে, আমার ছেলেও পছন্দ করে, সবাই পছন্দ করে ভাত ভাজাটা। তো দিয়ে এখন হচ্ছে ভাতটা ভেজে দিয়ে তারপর দুপুরে রান্না জোগাড় করবো, মানে পরে রান্নার জোগাড়টা হবে। তো আগে ভাতটা ভেজে নিই। এদিকে হয়ে গেছে চা, তাড়াতাড়ি করে চা করলাম। ভাবলাম তোমাদের দাদা মনে হয় চা খেয়ে তারপর বাবুকে নিয়ে যাবে, তো চা খেলো না, আগেই চলে গেল। যেহেতু সাড়ে আটটা থেকে টেস্ট শুরু করবে, আর এখন আটটা বেজে গেছে, যেতে বেশি টাইম লাগবে, তো সেই জন্যই বললো আগে ওকে টেস্ট করে নিয়ে তারপর চা খাবো। আমি চাটা এখানে অফ করে রেখেছি, মা করছে পুজো, চলো দেখি নিয়ে আসি। এই মা করছে পুজো, আর আমাদের গোপালবাবুর এখনও ঠান্ডা যায়নি, গোপাল এখনও সোয়েটার পরছেই। এই যে সবার ঠান্ডা চলে গেছে, কিন্তু গোপালবাবুর
গোপাল বলবে আমাকে এই ঠান্ডার মধ্যে চান করাচ্ছিস, যে ঠান্ডা তোরা চাদর গায়ে দিয়ে থাকিস।
গোটা ঠান্ডাতে গোপাল ঠান্ডা জল দিয়ে চান করে গেল। গোপালবাবু ঠান্ডা জল দিয়ে চান টান করে বসে আছে সোয়েটার পরে। এই যে
আরেকটা সোয়েটার নিতে হবে,
এই বছর আর লাগবে না, ঠান্ডা তো চলেই গেল।
নিয়ে রাখবো। ওর মা আবার কোথায় পালাবে না পালাবে
ওর মা ছাড়া কি আর সোয়েটার পাওয়া যাবে না? দিন বাজারে গেলে পটের জামা কাপড়, হ্যাঁ দিন বাজারে কি ঠাকুরের জামা কাপড়ের অভাব আছে?
এরকম।
তো এই হচ্ছে মার পুজো হয়েই গেছে। আর এইদিকে দেখো এই যে সিঁড়ির রংটা, এই নীল রংটা দেওয়া হয়েছে ওই ওপরে বারান্দার থেকে এই সিঁড়িটুকু এইটুকুটা রং করা হচ্ছে। তাতেই মানে ঘরে কত কাজ হচ্ছে, মনে হচ্ছে একদম ঘর দোয়ার নোংরা হয়ে এই হয়ে। এখনও তো বারান্দাটা বাকি আছে, পুরোটা কমপ্লিট হয়নি, পুরোটা কমপ্লিট হলেই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এদিকটাও করবে, এই যে দোকানে এইটুকুটা মনে হয় করবে।
তো ওইটুকুটা এখনও রং বাকি আছে, মানে বারান্দাটা রং আর ওই বাথরুমগুলো একটু রং করে দেওয়া হচ্ছে, যেটুকু মানে বাথরুমটা টাইলস লাগানো যেটুকু ওখানে ফাঁকা ছিল ওইটুকু। আর কালকে বলছিল ওই রান্নাঘরের সিলিংটা করাবে, দেখছে রান্নাঘরের সিলিংটা কেমন কালো কালো দাগ হয়ে গেছে দেখো। তা রান্নাঘরের সিলিংটা করাবে বলছিলাম, আমি না বললাম প্রথমে, তারপর বলছিলাম যদি রং বেঁচে যায় তাহলে করিয়ে দেয়। মানে সিলিংয়ে কী বলতো মাকড়সা আরশোলা এগুলো ভরে তো একটা কালো কালো দাগ হয়ে গেছে সিলিংটার মধ্যে। তো এইটুকুই রং করাতে প্রচুর টাকা খরচা হয়ে গেছে। আর এখন তো আর করানো যাবে না, যেহেতু আমার আমি কোনো জিনিস টানাটানি করতে পারবো না, হাতে টাকা পয়সা নেই এখন সেরকম। সামনে একটা বড় খরচা আছে, তার মধ্যে হচ্ছে যে আমি এখন কোনো জিনিস টানাটানি করতে পারবো না, সেই জন্যে বললাম এখন ঘরে রং করার দরকার নেই, এখন দু চার বছর থাক ঘরের রং, পরে দেখা যাবে। তো যে বললো বারান্দাটা আর সিঁড়ির ওইটুকুটা রং করে নিই, ওইটুকুটাই রং করা, আর কিছু করাবে না। পাল্লা খুলে দিলা গিয়ে দোকানে পাল্লা খুলতে বললো, দোকানে পাল্লা খুলে দিলা গিয়ে।
টমেটোগুলো কি বড় বড় হতো না?
হুম, তো এই যে দেখো এখানে আমি পটলগুলো কেটে ধুয়ে ভাজা বসিয়ে দিয়েছি, ভাজাও আমার হয়ে গেছে। এখন পটলটা তুলে আলুটা ভাজবো। আর এই বছরের এই প্রথম পটল খাওয়া হচ্ছে, হ্যাঁ প্রথম নিয়ে আসা হচ্ছে এই বছর পটল। পটলের আলু পটলের তরকারি করবো, নিরামিষ তরকারি করবো। তো চলো পটলগুলো ভাজা গেছে, পটলগুলো ভেজে মানে পটলগুলো তুলে নিই, তারপর আমি আলুটা ভেজে নিই।
দেখুন মাখালো মাছ একটু ভাজা। ও হাবি জাবি কিচ্ছু খাইতে দেয় না, ওগুলো রং করিয়ে
ভালো। তো এই যে দেখো পটল আলুটা ভেজে নিয়ে আমি এখানে আদা জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর রঙটা এরকম এসেছে যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি তাই জন্য দেখো রঙটা এরকম। লাল লঙ্কা দিলে মানে লঙ্কা গুঁড়ো দিলে রঙটা একটু ভালো হতো, কিন্তু কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি সেজন্যে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আগে এখন দিয়ে দেবো হচ্ছে পটলগুলো। পটলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে জল দিয়ে দেবো।
কতগুলো কঞ্চি ফঞ্চিতে আগুন লাগালো, বিশু মানে জানলাগুলো খুলে।
এখানে লাউ পাতা বাটাটা করে নিলাম, তা আর একটু ভাজা হবে, হয়নি, আর একটু ভাজা করবো। আর এখানে বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ, ডিমের কষা করবো, মাছ আছে। আর এই ডিমের কষাটা করে রাখবো, এটা রাত্রের জন্য, দুপুরে আমার ছেলে আর আমার ভাসুর খাবে, আর রাত্রের জন্য করে রাখবো। আর এখানে দেখো কালকে মাছ ছিল, ওই জন্য আমি আজকে আর মাছ করিনি, মাছগুলো শেষ হোক তারপরে। তো ওই জন্য ভাবলাম ডিমের কষাটা করে রাখি। আর আলু পটলের তরকারিটা অল্প হয়েছে, তো ওই জন্য ভাবলাম যে ডিমের কষাটা করে নিই।
ওই পাতা বাটা থাকলেই ভাত খাওয়া হয়ে যায়। এবং ডিম সিদ্ধ করে ডিমগুলো ছাড়িয়ে ভেজে নিচ্ছি। আর এখানে ডিমের জন্য ডিম কষা বানানোর জন্য এই যে মশলাটাও আমি এখানে কষাতে বসিয়ে দিয়েছি, যে মশলা এখানে কষানো হচ্ছে। আর এখানে হচ্ছে তিনটে রুটি করলাম, বাবুর কাকু খাবে, তো এই যে তিনটে রুটি করলাম। আর আমরা সকালে হচ্ছে একটু ভাত ভাজা ভাত ভাজা খেয়েছি, একটু ভাত ভাজা করেছিলাম যে একটু ভাত ভাজা খেয়েছিলাম। হ্যাঁ, আমার ছেলে কবে থেকে বলতো ডিম কষা খাবো ডিম কষা খাবো, তাই একটু কষা কষা করেই বানাবো। দেখো আমার ডিমের কষাটা হয়ে এসছে। আমি আর একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো, কারণ পরে ঠান্ডা হলে আরও শুকনো শুকনো হয়ে যাবে। তো ওপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, এখন আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমার ডিমের কষা একদম রেডি। ডিমের কষাই বলো ডিমের কারি বলো একদমই রেডি। তো এই যে দেখো ডিমটা একদম রেডি হয়ে গেছে। আমি গামলা ঢেলে নিচ্ছি। কালারটা দারুণ এসেছে না, দেখতে কিন্তু দারুণ লাগছে। জানি না খেতে কেমন হবে, কিন্তু দেখতেই দারুণ লাগছে। যে দেখো আমার রান্না টান্না পরিষ্কার কমপ্লিট, রান্না কমপ্লিট, রান্নার বাসন কোসন মেজে রেখে এসেছি। সোনা চুল কেটে এসে বসে আছে। ওর কাকু বলেছিলাম জলটা গরম বসিয়ে দিতে, বললো ঠিক আছে। আমি ভাবছি গরম জল বসিয়ে দিয়েছে, ওর কাকু ভুলে গেছে, জল গরম বসায়নি, চলে গেছে। আমি ওকে বললাম জল গরম হয়ে গেছে তুই চান করে নে। তখন এসে দেখছে যে জল গরম বসায়নি, আবার জল গরম বসে এখানে বসে আছে। এখানে চুলটা এরকম লম্বা, এটা সোজা ঠিক করে দেয়নি কেন? হ্যাঁ, এই যে এই জায়গার চুলটা লম্বা, নিজে চুল কেটে এসছে, এখানে চুল একটুখানি লম্বা থেকে গেছে। এই সপ্তাহটা আর বললাম না স্কুল, ওই খুব শরীর খারাপ, ওই জন্য স্কুল পাঠাইনি, কালকেও পাঠাবো না, এই সপ্তাহটা আর পাঠাবো না, দেখি পরে একদম সোমবার থেকে পাঠাবো। ব্লাড টেস্ট করতে দিয়েছে, ব্লাড টেস্টের রিপোর্টগুলো আসলে আবার ডাক্তারকে দেখাতে হবে, আবার ইঞ্জেকশন একটা লিখে দিয়েছে, সেটাও দেওয়াতে লাগবে। তো এগুলো করতে করতেই ওই জন্য আর ভাবছি যে এই সপ্তাহটা পাঠাবো না, পরের সপ্তাহ থেকেই পাঠাবো। বাজে দুপুর দুটো, বাবাইকে খেতে দেবো। বাবাইকে খেতে দিয়ে আমি খেয়ে একবারে উপরে চলে যাবো, কেন অনেকবার সকাল থেকে ওঠা নামা ওঠা নামা হলো। একবারে সোনাকে খেতে দিয়ে আমি, নাহলে আমি আবার যাবো, আবার একটু পরে আবার আধা ঘন্টা পরে নামবো। তো একবারে সোনাকে খেতে দিয়ে আমি খেয়ে চলে যাবো। সোনা ভাতটা বেড়ে নিয়ে চলো।
তো মানুষটা রান্না করলো তখন সকাল থেকে, মানুষটা সকাল থেকে কিছু করে নাই, তা এখন জামা কাপড় শুকাতে দেবে না তো কখন দিবে? জল নাও নিতে।
তিস্তা এই যে এখানে গাজলডোবার এখানে বাজনা আর ইয়ে তুলে নিয়ে গেছে, বক্স টক্স সব তুলে নিয়ে গেছে, ডিজে
ঠিক করছে, নিবে না কেন? মাধ্যমিক পরীক্ষা আর আর তো বক্স বাজায় যাচ্ছে।
ডিজে বক্স দুইটা বাড়ি থেকে তুলে নিয়ে গেছে পুলিশ।
আমি তো কালকে রাত্রে ওটা আছে না, গেল পরীক্ষা, এদিকে বিন্দাস বক্স বাজছে।
আচ্ছা তো পরীক্ষা দিয়ে আসলো।
তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে দুটো চল্লিশ। আমি খাওয়া দাওয়া করলাম, আমি আর আমার শাশুড়ি খাওয়া দাওয়া করলাম, দুজনে খাওয়া দাওয়া করে চলে এসেছি। বাবুর কাকু যেহেতু দেরি করে খেয়েছে সেজন্য এখন খাবে না, ও পরে খাবে একটু। আর বাবারাই খাওয়া হয়ে গেছে, এখন আসবো, ওষুধগুলো খাওয়াবো, তারপর পড়তে বসবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি একটু শোবো, সাইডটা প্রচণ্ড ব্যথা করছে, তো একটু শোবো, একটু রেস্ট নেবো, রেস্ট নেবো খেয়ে এদিকে মিস্ত্রিটা কাজ করছে, ঘুম তো হয় না, তো যাই হোক একটু রেস্ট নেবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকে। টাটা।